google এ যেসব বিষয় ভুলেও সার্চ করবেন না। তথ্য প্রযুক্তির এই যুগে মানুষের কিছু জানার প্রয়োজন হলেই কারো মুখে না জেনেই google সার্চ করেন, তৎক্ষণাৎ পেয়ে যান তার কাঙ্ক্ষিত বিষয়। তবে জানেন কি, ইন্টারনেট ব্যবহারকারীদের google সার্চের মধ্য দিয়ে ফাঁদ পাতে প্রতারকরা। দেখা যায় নিজের প্রয়োজনে সার্চ করতে গিয়ে উল্টে বিপদে পড়েন অনেকে। তাই google সার্চে অত্যন্ত পাঁচটি বিষয়ের ক্ষেত্রে সাবধানতা সবসময় অবলম্বন করতে হবে। আসুন পুরো বিষয়টি জানবো এই ভিডিওটির মাধ্যমে। অ্যাপ ও সফটওয়্যার। অনেকেই বিভিন্ন অ্যাপ ও সফটওয়্যার সরাসরি google সার্চ করে খোঁজেন। এমন কিছু অ্যাপও থাকে যা google প্লে স্টোরে থাকে না, কিন্তু এভাবে ডট এপিকে ফাইল ডাউনলোডের ক্ষেত্রে সবসময় একটি ঝুঁকি থেকে যায়। অজানা সাইট থেকে অ্যাপের আকারে ডাউনলোড হতে পারে ম্যালওয়্যার। ইনস্টল করার সঙ্গে সঙ্গেই আপনার প্রাইভেসির দফারফা, স্মার্টফোনের বারোটাও বাজতে পারে। ব্যাংকিং সংক্রান্ত যে কোনো লিঙ্ক google সার্চ করে অনেক ব্যাংকের ওয়েবসাইটে ঢোকার আগে সাবধান, ডুপ্লিকেট ভুয়ো ওয়েবসাইট থেকে প্রতারিত হতে পারেন। তাই ব্যাংকিংয়ের ক্ষেত্রে অবশ্যই সেই ব্যাংকের অ্যাপ ব্যবহার করুন। অনলাইন লেনদেনের সময় সবসময় সতর্ক থাকুন। ওষুধ ও চিকিৎসা। google সার্চ ব্যবহার করে ডাক্তারি না করাই ভালো। টুকটাক শরীর খারাপের প্রাথমিক চিকিৎসা আপনি দেখতেই পারেন, তবে শরীর খারাপের ক্ষেত্রে google সার্চ করে কোনো ওয়েবসাইট থেকে ডাক্তারি করা মোটেও বিচক্ষণের কাজ নয়। google সার্চ করে হঠাৎ কোনো ওষুধ ও সাপ্লিমেন্ট কেনা ঠিক নয়। কাস্টমার কেয়ার নম্বর। ধরুন আপনি অনলাইন কোনো জিনিস কিনেছিলেন, সেটি রিটার্ন করায় রিফান্ড পাবেন, কিন্তু দুদিন পরেও কোনো টাকা ফেরত পাননি। এমন সময় কিন্তু ভুলেও google থেকে সেই সংস্থার কাস্টমার কেয়ার নাম্বার খুঁজতে যাবেন না। শেয়ার বাজার। google এ সার্চ করলেই হাজারো ওয়েবসাইট ভরা পরামর্শ পাবেন, কিন্তু নির্দিষ্ট ও নামি কিছু ওয়েবসাইট ছাড়া শেয়ার বাজার সংক্রান্ত বুদ্ধি না নেওয়াই শ্রেয়। একই সঙ্গে বিভিন্ন ভুয়ো সংস্থা ট্রেডিংয়ের নাম করে প্রতারণার ফাঁদ পেতে থাকে, তাই এই বিষয়ে google সার্চের উপর বেশি নির্ভর না করাই ভালো। তো বন্ধুরা, এরকম আরও অজানা ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল বঙ্গযাত্রা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আমাদের ফেসবুক পেজ বঙ্গযাত্রা অফিসিয়াল পেজটিকে অবশ্যই ফলো করুন, কারণ ওখানেও প্রতিদিন ভিডিও আসতে থাকে।